শুভ উদ্বোধন উদ্বোধন চাটমোহর।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁদপুর উপজেলা শাখা এবং বালুচর শ্রী শ্রী জগন্নাথ দেব বিগ্রহ মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, আমাদের এই রথটি এখান থেকে দোলবুদিতলায় যাবে, আবার ওখান থেকে আবার এখানে ফিরে আসবে। এই সার্বিক সময়টুকু আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের সাথে থাকবেন এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে আজকের আয়োজন সম্পূর্ণ করবেন।
আমি সবাইকে জানাই আমার অভিনন্দন। আজকে রথযাত্রা শুভ হোক, আপনারা সবাই সতর্ক সহিত যাবেন, যেহেতু বিদ্যুতের তার আছে সেদিকে সবাই নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।
রথযাত্রায় আমি এসে খুবই আপ্লুত বোধ করছি যে আমরা সবাই একসাথে আছি। আমাদের রথ যেমন একটি হিন্দু ধর্মের একটা ঐতিহ্য, তেমনি চাটমোহরের ঐতিহ্য হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। সারা দেশ যখন সাম্প্রদায়িকতার বিষয়ে উত্তাল, তখন আমরা সমস্ত সাম্প্রদায়িকের ঊর্ধ্বে থেকে আমরা চাটমোহরবাসী একত্রিত থেকেছি। আমরা ধর্মকে প্রাধান্য দিয়েছি ধর্মের জায়গায়, আর সামাজিক জায়গায় আমরা কোনোখানে কোথাও সবাই মিলে কেউ কোনো বিভেদ আনেনি, এটাই আমাদের সার্থকতা। আমরা ভবিষ্যতে সবাই এক থেকে একসাথে চাটমোহর এবং দেশের উন্নয়ন করব এবং সমস্ত ধর্ম সবাই খুব সুন্দরভাবে পালন করব। সবাই সবার কাঁধে সহযোগিতা রেখে আমরা আসব। আমি আজকে এসেছি, আমি নিজে খুব গর্বিত মনে করছি এবং আজকের অনুষ্ঠানটা যেন খুব সুন্দরভাবে হয় সেই কামনা করে আমি বক্তব্য শেষ করছি।
বোর্ডের কর্মকর্তা মহোদয় সহ যারা উপস্থিত রয়েছে সবাইকে চাঁদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
রথযাত্রা অনুষ্ঠানের শুভকামনা করছি। এখানে যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। সাথে সাথে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আইন শৃঙ্খলা মেনে চলবেন, সুষ্ঠুভাবে যাতে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হয় সেদিকে খেয়াল রাখবেন। কোনো রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। মনে রাখবেন পোশাকে রয়েছে এবং সাদা পোশাকে আমাদের অফিসার ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট রয়েছে। আইন শৃঙ্খলা ব্যত্যয় হলে কিন্তু আমরা কঠোর আইনানুগ প্রয়োগ করব। ধন্যবাদ সবাইকে।
উদ্বোধন হবে এবং রথযাত্রা টান হবে, দৌলপতিতলা মন্দির প্রাঙ্গণে যাবে। কয়েক মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ থাকার পরে আবার ফেরত আসবে, আপনারা আসবেন। এর আগে আজকের এই রথযাত্রা শুভ উদ্বোধন করবেন এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চাঁদপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার এবং চাঁদপুর পৌর প্রশাসক হিসেবে যিনি ওনার দায়িত্ব পালন করছেন এবং পৌরসভাকে উনি একটি সুন্দর পৌরসভায় রূপান্তর করার ঐকান্তিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা সেই সফলতা সফলতা কামনা করি। সেই সাথে আজকে ওনার ওনার শুভ উদ্বোধন, উনি প্রধান অতিথি হিসেবে শুভ উদ্বোধন ঘোষণা করবেন। স্যারকে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে আজকের এই রথযাত্রার উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, ভক্তবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সকলেই বলেছে যে রথযাত্রায় চাটমোহরের দীর্ঘদিনের একটি ঐতিহ্যের নিদর্শন। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ঐক্য, এটি সাম্য এবং ভ্রাতৃত্বের নিদর্শন। তো আমরা যে অসাম্প্রদায়িক চাটমোহর গড়ার প্রত্যয় নিয়ে আমরা যুগে যুগে কাজ করছি, এটি আরো দৃঢ়ভাবে চলবে সেই প্রত্যাশা জ্ঞাপন করছি। পরিশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের রথযাত্রা নিয়ে যে কবিতা, সেই কবিতার দুটো লাইন আমি বলছি। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্জামী। এটা বলার একটাই উদ্দেশ্য, দেবতার নামে অপদেবতার আবির্ভাব যেন না ঘটে, অপদেবতারা যেন কোনোভাবেই আমাদেরকে বিপদগামী না করে, সমাজের শান্তি বিনষ্ট না করে, সেদিকে আমরা সকলেই সচেষ্ট থাকবো, সেই আহ্বান আমি সকলকে জানাচ্ছি। এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এত বড় একটি আয়োজনে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে উদ্বোধকের দায়িত্ব প্রদান করেছেন। তো আমি আজকের এই সুন্দর আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।